ইটা কইলে আমারে কক্সবাজার কুয়াকাটা টাঙ্গুয়ার হাউল্লা, এটা আমারে পাবনার বিখ্যাত বিলচান্দর এলাকা, বুঝছেন নিয়ে। এই দেন কত পানি মানি আইসি ভরি টক টক বক বক করি একবারে সাইড তরে ফুটি উঠিছে, হায়রে সুন্দর দেখা যাইতিছে। আর এই কথা আমি জানিনি, দেখতো না, এর লেগে তো চলে আইছি বিলচান্দরে। এখানে আইসি দেখি এই গিরাম মিরাম কত সুন্দরই দেখা যাইতিছে, উপর উপর দি বাড়িঘর লইছে, সাইড তরে গিরামের পরিবেশ দি একবারে সুন্দরেরই সাজানি। এর লেগে তো চলি আসে সকলে এখানে খালি বেড়ানির লেগি। আর এই ঠান্ডা বেড়া বেড়ালি এমন জ্যামে পড়া লাগে, এর লেগে কবে আপনি করে বেড়া বেড়াসা লাগবে জানেন? যদি শুক্রবারের দিন বিকালে মিকালে বেড়া বেড়াসেন তাহলে মনে করেন যে গাড়িটাই মাথায় লিয়ে আসবেন, কারণ এখানে এত পরিমাণ মানুষ আসে তার কর মতো লাই। ঈদের দিন ঈদের পরের দিন মনে করেন যদি আসপির যান এখানে, তখন পানি মানি যদি নাও তাই সময় সময়ও টেলাটেলি লাগি যায় শহের ভিতর দিয়ে। যেমনি একখান পাহাড় রাস্তা গেছে সেমনি মানুষজন আসি খালি বড়ি থার হুন্ডা লিয়ে আইলি তো ঈদ লাগি যাবে আপনার, খালি বুম বুম মনি চলাবেন আর কি ঈদ। আর ঈদ আর এই পানির মধ্যে পানি কালা দিন আসলে তো আপনার একবারে ঈদের কয়কা কি চার বেলা লাগি থাকবি। এর লেগিনি তো মানুষজন আইসি চার কাছে বড়ি মরি থায়। আজ কি মনে করেন যে শুক্রবার লাই, তাও দেখছেন কত মানুষ আছে, প্রত্যেক দিন এর চেয়ে ডাবল ডাবল মানুষ আছে। যত আগে আসবেন তত তাড়াতাড়ি এই শান্তিয়ালে ঘুরবির পারবেন, পানির মধ্যে ছবি মবি উঠতে পারবেন। যতক্ষণ দেরি হইবেন আস্তে আস্তে সন্ধ্যা হবি, আপনি দেখবেন যে টুকটুক করে আটকিতে দিতেন মানুষজন আসি একবারে ভরে যাবে। আর শুক্রবার আলি ঘন্টা খানিক ধরি খালি জ্যামের মধ্যে আটকে আটকে থাকবেন। এর লেগে আমি কব এত সুন্দর জায়গা যদি আপনি দেখবির আসবির মনেই কয় তাহলে এলে একটু আগে আগেই আসবেন, না হলে জ্যামে তো থাই লাগবি। আর যদি মনে করেন যে ছবি টবি উঠবো এটা নিরালয় পরিবেশের মধ্যে আরামসে রিল্যাক্সে ছবি টবি উঠবো, তাহলে অন্য অন্য দিন আসবেন শান্তি পাইবেন। দেখেন আজকে পাতলা পাতলা লাগতেছে লোকজন, এখান দিকলি বড়ি টুবু টুবু যায় লোক, ঠেলা ঠেলি হরিও আর গাটা খুঁজি পাওয়া যায় না। বড় কথা এখানে কিসির লেগে মানুষ আসে, দেখেন কত সুন্দর কলি আমার পাবনা জেলায় এই জায়গা খান হইছে। এই মিনি কক্সবাজার খান ফরিদপুর থানার বিলচান্দর এলাকায়, বুঝছেন। দেন শহরের মধ্যে দিয়ে এত সুন্দর একখান জায়গা, ইরি আল্লাহ, এখানে আসলে মন পেট সবই মনে হয় ভরি যাবি, কারণ চার তর দি খালি পানি আর পানি। এখান দিয়ে আইটবেন একদম মনে করেন যে এই পানির মধ্যে নাইবেন লাইবেন, হায়রে শান্তির শান্তি। আমার মনে হচ্ছে খালি ডুব পারি আর ডুব পারি। আর এই দেন নৌকা টুকালি যদি ঘুরবির চান তাহলে মনে করেন যে এক ঘন্টার লেগে নৌকা লাগে ছয়শো টাকা দিয়ে এই সারা পাতার খান ঘুরা লাগে। এই সারা পাতার খান ঘুরলি এরও ভালোই লাগে। এই পুরো পাতার খানে যত সুন্দর পানি আছে চার তরে ঘুরি ঘুরি দেখাবি। আর সবচেয়ে বড় কথা এই শান্তির লেগি আমি আজকি নাইবি পড়ছি পানির মধ্যে, এই পাতারের মধ্যে লায়া মায়া দেহি কি গাঁমার মধ্যে এমনি একবারে কড়া শান্তি লাগি গেলি, বুঝছেন নি। বিধি মিদি সাইড তরে ঘুরতেছি সকলে যে দেবা আসতেছে সকলে ভিজতেছে, নৌকায় ঘুরলেও মজা, হুন্ডালি ঘুরলেও মজা, আপনি দেবা আসবেন সবাই খালি শান্তি আর শান্তি। ইর নামি পাবনা নাহি, ওরে বাপ রে খাবার তা ওঠে সাইড তরে, ওরে বাবা রে বাবা, যত দুয়ান পাট আছে আর লোকজন আইসি খালি টুকু টুকু খায় হই। আর এর লেগিনি তো চলি আইলিম, খিদি খিদি ভাত লাগছে বাইরের দুহানে আইসি খায়া মায়া এন কলিম লও বাইর যাই কি মা আমার মারবে নি, বুঝছেন।